ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন খলিফার মসনদে বসা, ওনার একজন ছেলের নাম আবি শাহমা, মূল নাম আব্দুর রহমান, কিন্তু তার ডাকনাম ডাকনাম ছিল আবি শাহমা। এই আবি শাহমা একবার একটু নেশা জাতীয় জিনিস খাইছে, সেটা হলো এরকমভাবে রাতের বেলা দুধের মধ্যে চার পাঁচটা খুরমা খেজুর ভিজাইয়া রাখলে সকালবেলা খাইলে একটু ওই খেজুরের রসগুলা টাইনা টাইনা দুধের মধ্যে নিয়া দুধটা কালার, দুধের কালারটা অন্যরকম হয়ে যায়, ওইটা খেলে আরবের মানুষের শরীরের জন্য ভালো হয়ে যায়। কিন্তু তিন চার দিন পর যদি খায় ওইটা নেশা জাতীয় জিনিস হয়ে যায়, তারই হয়ে যায়, মদ হয়ে যায়। এই আবু শাহমা দুধের মধ্যে খুরমা খেজুর দিয়া তিন চার দিন পরে ভিজানো রসটা খাইছে, এইটার মামলা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে আইছে। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলে, ওরে ধইরা লইয়ায় আইয়া মসজিদের মসজিদে নববীর খুঁটির মধ্যে ওরে বাইন্ধা রাখ। বান্ধার পরে সবাই কানাঘুষা, কি হইল? আরে খলিফাতুল মুসলিমিনের সন্তান কেন খুঁটির সঙ্গে বাঁধা? এবার জানতে পারে ওই যে তারি খাইছে, মদ খাইছে, ওইটা তার জন্য খাওয়া হারাম ছিল, তখনকার সময়ে হারাম ছিল, এখনো সময়ও হারাম। এই নিষিদ্ধ জিনিস যেহেতু খেয়েছে, আজকে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তানের বিচার ওমর ফারুক নিজেই করবে। নামাজের পরে সমস্ত মুসল্লিদেরকে বলতেছে, ও মুসল্লানে কেরাম, সাহাবায়ে কেরাম, নামাজের পরে বসিও একজন আসামির বিচার হবে। সবাই কানাঘুষা করতেছে, কার বিচার হবে, কার বিচার হবে। এবার তাকে দেখে আবি শাহমার বিচার হবে। আবি শাহমাকে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর এরকম ভাবে সন্তান, অন্যায়টা কি, এরকম তারি খেয়েছে কেন, তার বিচারটা হবে। ভিতর থেকে স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, যত শাস্তি লাগে আমাকে দাও, আর ওকে ভালো হওয়ার মতো একটু সুযোগ করে দাও, আর জীবনে এই অন্যায় করবে না, আর জীবন নিষিদ্ধ জিনিস কখনো দিন খাবে না, আমার প্রাণের বিনিময়ে হলেও আমার সন্তানটাকে একটু মুক্তি দিয়ে দাও। আরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীকে বলতেছে, না না স্ত্রী, আমার সন্তান যদি চলে যায়, আমি খলিফায় মসনদে বসা থাকাকালীন সময়ে আমার আল্লাহর আইনকে আমি এরকম কখনোই ছোট হতে দেব না। খুঁটির সঙ্গে বান্ধা হলো। নামাজের পর এবার জল্লাদকে ডাকা হলো, বাইতুল মাল থেকে চাবুক তার জন্য নিয়ে আসা হলো। ও জল্লাদ, শরীরের মধ্যে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়া এই আমার সন্তানটাকে বিচার করো, আশিটা বেত্রাঘাত করতে হবে। এবার জল্লাদ আরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর হুকুম মানবে না, এমন কোন জল্লাদের কখনোই পয়দা হয় নাই। সমস্ত শক্তি দিয়া ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তানের গায়ে মারতেছে, এক দুই তিন করে করে যখন মারতেছে, ধমক দিয়ে বলে, কেমন বাড়ি মারো, কেমন বাড়ি মারতেছো, কয়টা বাড়ি মারছো? বলে হুজুর তিনটা বাড়ি হয়েছে। বলে চাবুকটা আমার কাছে দাও, তোমার কাছে তিনটা, আমার কাছে হয়েছে একটা।
তোমার বাড়ি হবে না, তুমি যদি আস্তে আস্তে বাড়ি দাও তাহলে হয়তো হতে পারে বিচারটা ঠিক মতন নাও হতে পারে। আরে আমি আল্লাহর কাছে ধরা খেয়ে যাব, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে পারবো না। আরে আমার কাছে চাবুক দাও। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাতের মধ্যে চাবুকটা নিয়া এবার সন্তানের পিঠের মধ্যে বাড়ি মারতেছে। জীবনে কোনোদিন পারবেন নামাজ ছেড়ে দিয়েছে সন্তানকে বাড়ি দিতে? জীবনে কোনোদিন পারবেন বিড়ি সিগারেট খেয়েছে সন্তানের বিচার করতে? জীবনে কোনোদিন কি পারবেন সন্তান অবৈধ সম্পর্ক করেছে, জেনা করেছে, নিজের সন্তানের গায়ে নিজের চাবুকের আঘাত দিতে? যা কখনো কি পারবেন মেয়েটা বেপর্দায় চলে সন্তানের গায়ে এই জন্য আঘাত করতে? এই জন্য তাদের সাথে আমাদের সাথে আকাশ আর জমিন পার্থক্য। তারা আল্লাহর জন্য নিজের জীবনটাও দিয়ে দিয়েছে আল্লাহর রাস্তায়, আল্লাহর মহব্বতে সন্তানদেরকেও জীবন দিয়ে দিয়েছে। কিন্তু আমরা আল্লাহর মহব্বতে নামাজ পর্যন্ত পড়তে পারি না, রোজা রাখতে পারি না, সুদ ছাড়তে পারি না, ঘুষ ছাড়তে পারি না, এরকমভাবে পর্দা চলতে পারি না, হারাম ছাড়তে পারি না, হালাল ধরতে পারি না, ঠিক না বেঠে? আবু বকর এরকম ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এবার নিজেই চাবুক দিয়ে আঘাত করতেছে। একটা চাবুকের আঘাত মারে পিঠের চামড়া চলে আসে, ফিনকি দিয়া রক্ত বের হয়ে আসে। আর একটা বাড়ি মারে, আবার এরকম ভাবে পিঠের চামড়াগুলো উঠে যায়। আর একটা বাড়ি মারে, পিঠের চামড়াগুলো উঠে যায়। বাড়ি মারতে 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 এমন অবস্থা হয়েছে, যখন পঞ্চাশটা বাড়ি হয়ে গেছে, আব্দুর রহমান ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তান দুনিয়ায় আর বেঁচে নাই। ওরে মুসলমানের দল, তুমিও বাবা হয়েছো, আমিও বাবা হয়েছি, আমিও তো গার্জিয়ান। আমার আমার সন্তান কত আল্লাহর নাফরমানি করেছে, কোনোদিন একটু ডাকন দিলাম না। তুমি আমি ফজরের সময় নামাজ পড়ি, আমার সন্তানটাকে একটু নামাজ পড়ার জন্য বলতে পারি না, লেখাপড়ার ডিস্টার্ব হবে এই জন্য তাকে ফজরের নামাজটা পড়াইতে পারি না, তার শরীরের মধ্যে হানি হবে এই জন্য রোজাটা পর্যন্ত রাখাইতে পারলাম না। আমি আপনার আমার মেয়েগুলোকে কলেজ ইউনিভার্সিটিতে পড়াই, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু পর্দার মধ্যে ঢুকাইতে পারলাম না। মনে রাখো, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। প্রত্যেকটা মানুষ কিন্তু গার্ডিয়ান, প্রত্যেকটা মানুষ কিন্তু দায়িত্বশীল। এই দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে বিচার দিতে হবে। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লু সাবিলা। কিয়ামতের ময়দানে বান্দা বান্দিকে সন্তানেরা পিতামাতার জন্য মামলা দায়ের করবে আর আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাদেরকে নামাজ শিখায় না, এই জন্য আমরা বেনামাজি হয়ে জাহান্নামে আসছি। আমাদেরকে রোজা শিখায় না, এই জন্য আমরা বেনামাজি হয়ে রোজাদার হয়ে জাহান্নামে আসছি। আমাদেরকে পর্দা শিখায় না, এই জন্য আমরা বেপর্দা হয়ে আজকে জাহান্নামে আসছি। আমাদেরকে দিন শিখায় না, এই জন্য আমরা নাফরমানি করেছি। সন্তান পিতামাতার জন্য মামলা দায়ের করবে, তখন হজ কোনো কাজে আসবে না, বাবা মার তাবলিগ কোনো কাজে আসবে না, আরে চরমোনাই গেলেও কোনো কাজ হবে না। দাড়ি টুপি পাঞ্জাবি রাখলে সন্তানের মামলায় গ্রেপ্তার হয়ে যাবেন। সারা জীবন সন্তানকে কামাই কইরা খাওয়াইয়া, সন্তানকে নিজের পায়ে দাঁড় করাইয়া সন্তানের মামলায় জাহান্নামে যাওয়া লাগবে। এই জন্য আল্লাহ তাআলা সূরা তাহরীম আয়াত নম্বর ছয় আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও বান্দা বান্দিরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামে বাঁচার থেকে আমাদের দরকার আছে না নাই? আমরা কি কেউ জাহান্নামে যাইতে রাজি? না না। জান্নাতে যাইতে কে কে রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের জান্নাতে যাওয়ার জন্য কবুল করেন, সকলে পড়ুন আমিন। জান্নাতে যাওয়ার জন্য কবুল করেন, সকলে পড়ুন আমিন। জাহান্নাম থেকে বাঁচার জন্য কবুল করেন, সকলে পড়ুন আমিন। আমরা সবাই হাত জাগাইলাম, জান্নাতে যেতে চাই। আমাদের সন্তানদেরকে জান্নাতে যেতে চাই কি চাই না? আমাদের সন্তানদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই কি চাই না? যদি আমাদের সন্তানদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, আমাদের সন্তানদেরকে দ্বীন ইলম শেখাতে হবে, কোরআনের ইলম শেখাতে হবে। ফজরের সময় শুধু নিজে নামাজ পড়লে হবে না, সন্তানদেরকে টাইনা টাইনা নামাজ পড়াতে হবে, সন্তানদের সাথে নিয়ে নামাজের কাতারে দাঁড়াতে হবে। মেয়েদেরকে মা সাথে নিয়ে যায় নামাজে দাঁড়াবে, সন্তানকে সাথে নিয়ে বাবা মসজিদে আসবে। যেখানেই থাকুক না কেন, বর্তমান মোবাইল ফোনের যুগ, এই সন্তান নামাজ পড়েছো কিনা, কোথায় আছো, কি অবস্থায় আছো, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য খবর নিতে হবে। মা তার সন্তানের জন্য খবর নেবে, বাবা তার সন্তানের জন্য খবর নেবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। তোমার তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কারণ হলো ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের লাকড়ি হবে মানুষ আর পাথর। জোরে কোন, জাহান্নামের আগুন কি কি হবে?
জাহান্নামের লাকড়ি কি কি হবে? মানুষ এবং পাথর। আমরা মানুষ না অন্য কিছু? মানুষ না অন্য কিছু? আমাদেরকে দিয়ে কিন্তু আল্লাহ জাহান্নাম জ্বালাবে, আর পাথর দিয়ে কিন্তু আল্লাহ জাহান্নাম জ্বালাবে। আহারে, আল্লাহর কাছে সবসময় পানা চাইতে হবে, আমাদেরকে যেন আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বাঁচায়, আমাদেরকে যেন আল্লাহ তাআলা জাহান্নামের লাকড়ি না বানায়। এই জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাতে বিচারে কোনো পার্শিয়ালিটি না হয়, যাতে এক পয়সা বিচার না হয়, সেই জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিজের সন্তানের গায়ে নিজের চাবুক মেরে মেরে পঞ্চাশটা যখন মেরেছে, সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আহারে, এখনো বাড়ি আছে প্রায় ত্রিশটা। এবার আমার এরকম ভাবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে কেরামদেরকে ডাইকা বলে, ও সাহাবায়ে কেরাম, তার জন্য ধার্য করা হয়েছিল আশিটা বেত্রাঘাত, আশিটা দররা, মাত্র পঞ্চাশটা মারার সাথে সাথে সে দুনিয়ার থেকে বিদায় হয়েছে, এখনো ত্রিশটা বাড়ি বাকি আছে, তাড়াতাড়ি করে তাকে কবর লাগাও, গোসল দাও, জানাজা পড়াও, তাড়াতাড়ি করো। এরপরে কবরের মধ্যে বাকি ত্রিশটা বাড়ি দিয়ে তারপরে দুনিয়ার থেকে বিদায় করো।